যুক্তরাষ্ট্রের লিগ কাপের ম্যাচে আগামীকাল ভোরে মাঠে নামছে ইন্টার মায়ামি। নিজের অভিষেক ম্যাচে চমৎকার গোল করা আর্জেন্টাইন ফরোয়ার্ড ইন্টার মায়ামির এই ম্যাচে নতুন এক পরিচয় নিয়ে মাঠে নামবেন। ক্লাবটির হয়ে সবেমাত্র এক ম্যাচ খেলা লিওনেল মেসির কাঁধেই এবার তুলে দেওয়া হয়েছে দলটির নেতৃত্ব। আগামীকাল যুক্তরাষ্ট্রের লিগ কাপে গ্রুপ জিতে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে লিওনেল মেসির ইন্টার মায়ামি। আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটেই শুরু হবে। এর আগে ক্রুজ এজুলের বিপক্ষে লিওনেল মেসির দল জিতেছিল দুই এক ব্যবধানে। অতিরিক্ত সময়ে লিওনেল মেসির চমৎকার এক ফ্রিকিক থেকে এগিয়ে যায় ইন্টার মায়ামি। সেই ম্যাচে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমেই অভিষেকে গোল করে দল জিতানো পারফর্ম করেছেন লিও মেসি। এবার আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে যুক্তরাষ্ট্রের লিগ কাপে গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে ইন্টার মায়ামি। আর এই ম্যাচে ইন্টার মায়ামিকে নেতৃত্ব দিবেন লিওনেল মেসি।